আপনারা দেখছেন Diganto Barta। এই মুহূর্তে সব থেকে বড় খবরটা আপনাদেরকে দেব। বড়সড় ভাঙন বিজেপিতে। হ্যাঁ, ঠিকই শুনছেন, বড়সড় ভাঙন বিজেপিতে। তৃণমূলে যোগ দিলেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী জন বারলা। উত্তরবঙ্গের রাজনীতিতে বড়সড় চমক। বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিলেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী জন বারলা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্তরবঙ্গ সফরের ঠিক আগে এই দলবদল নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ বলে মনে করছেন রাজনৈতিক মহল। কলকাতার তৃণমূল ভবনে দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সির হাত থেকে ঘাসফুলের পতাকা তুলে নেন জন বারলা। উপস্থিত ছিলেন মন্ত্রী অরূপ বিশ্বাসও। গত লোকসভা নির্বাচনে বিজেপির টিকিট না পাওয়ায় দলের সঙ্গে দূরত্ব তৈরি হয় জন বার্লার। তখন থেকেই শুরু হয় তার তৃণমূলে যোগদানের জল্পনা। চলতি বছরের জানুয়ারিতে কালচিনির সভায় মুখ্যমন্ত্রীর পাশে জন বার্লাকে দেখা গেলেও সে সময় তিনি আনুষ্ঠানিকভাবে দলে যোগ দেননি। অবশেষে সেই জল্পনাই সত্যি হলো। বিশেষজ্ঞদের মতে জন বার্লার এই দলবদল 2026 সালের বিধানসভা ভোটে উত্তরবঙ্গের রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে। এই ধরনের আরও খবর পেতে চোখ রাখুন দিগন্ত বার্তার পর্দায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে দেবেন। আর নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।